আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে how to remove object using generative A I in Photoshop. আমরা এই যে ছবিটা আছে, এই ছবি থেকে আমি চাচ্ছি এই মানুষগুলোকে বাদ দিয়ে ফেলতে। তাহলে সেটা ফটোশপে অনেক সিস্টেমস আছে, বাট সেটা অনেক সময় সাপেক্ষ। আমরা এক্ষেত্রে Photoshop AI, যেটাকে আমরা বলি Generative Fill, এর সাহায্যে খুবই দ্রুততার সাথে কাজটা এবং খুব নিখুঁতভাবে কাজটা করতে পারি। যেমন এই ছবিটা থেকে আমি যদি এই সাবজেক্টগুলোকে মুছে দেই, তাহলে আমার ইমেজটা এক্সাক্ট এরকম আসবে। তো বেমালুম মনে হচ্ছে যে এখানে কোনো মানুষ কোনো কালে ছিলই না। তো সেই কাজটা আমরা Welcome to I T Guru. I T গুরুতে স্বাগতম। এটি এমন একটি স্থান যেখানে প্রযুক্তি শেখা সহজ, আকর্ষণীয় এবং আমাদের ভাষায়। চলুন আজই শুরু হোক আমাদের শেখার যাত্রা একসাথে IT গুরুতে। কিভাবে করব চলুন সেটাই দেখা যাক। এটা করতে গেলে প্রথমে আমাদের যেটা করতে হবে, এই যে টুলবারটা আছে আমরা এর হেল্প নিব। যদি এই টুলবারটা আপনাদের না থাকে তাহলে আমরা যেটা করব, এখান থেকে এই যে কন্টেক্সচুয়াল টাস্ক বার, হ্যাঁ এটা অফ করে দিলে এটা ই হয়ে যাবে হাইড। তো আমরা উইন্ডো মেনু থেকে কন্টেক্সচুয়াল টাস্ক বার এর মাধ্যমে আমরা Generative Fill ব্যবহার করব। এটা করতে গেলে প্রথমে আমাদের যেটা করতে হবে, এর সাবজেক্ট গুলোকে আমাকে সিলেক্ট করতে হবে। সাবজেক্ট বিভিন্ন ওয়েতে আমরা সিলেক্ট করতে পারি, তবে সবচেয়ে পারফেক্টলি সিলেক্ট করতে গেলে আমরা যে টুলস এর সাহায্য নেই সেটা হচ্ছে সিলেক্ট অবজেক্ট। এই টুলস, এই টুলসটা আমরা যখন সিলেক্ট করব তখন এখানে অপশন মেনু থেকে আমাদের সিলেক্ট সাবজেক্ট, এখানে আমরা ডিভাইস চুজ করতে পারি অথবা ক্লাউড চুজ করতে পারি। সে ধরুন আমি ক্লাউড চুজ করলাম, করার পরে আমি এখানে দিব হচ্ছে সিলেক্ট সাবজেক্ট। এটা করার পরে একটু সময় নিবে, সময় নিয়ে আমাদের সাবজেক্ট গুলো পারফেক্টলি সিলেক্ট করে দিবে। এই যে আমার সাবজেক্ট গুলো পারফেক্টলি সিলেক্ট হয়েছে, কিন্তু এতে একটা সমস্যা আছে। আমরা চাচ্ছি এর যে সিলেকশন এরিয়াটা একটু এক্সপান্ড করে দিতে, যাতে আমার এই ইমেজের সাথে ওর যে ব্যাকগ্রাউন্ডস আছে সেটা যেন স্মুথলি ফিল হয়ে যায়। আর ও খুব চমৎকার ভাবেই করেছে, সাবজেক্ট গুলোর সাথে এর যে গিয়ার্স গুলো আছে বা এক্সট্রা ফিচার সেগুলো নিয়েছে। আবার কিছু কিছু জিনিস, যেমন ধরুন এই যে এখানে এই স্টিকটা পুরোটা সিলেক্ট করা হয়নি, তো সেটা আমরা চাইলে রিফাইন করে দিতে পারি। এই যে যেমন এটা ধরে এখান থেকে আবার আমরা এটাকে রিফাইন করে দিতে পারি। এটা পুরোপুরি সিলেক্ট হয়ে গেল। এখন করার পরে আমাকে এখন যেটা করতে হবে, এবার আসি এই ছবিটাকে আমরা যদি আরো স্মুথলি ইরেজ করে দিতে চাই এবং ওর ব্যাকগ্রাউন্ডের সাথে যদি ওকে ব্লেন্ড করে দিতে চাই, তাহলে আমাদের যেটা করতে হবে, এই যে এডিট সিলেকশনে যেতে হবে বা মডিফাই সিলেকশনে। এখানে গিয়ে আমরা যেটা করব, ওর এক্সপান্ড সিলেকশন করে দিব। এক্সপান্ড সিলেকশন হচ্ছে এটা বাই ডিফল্ট ওয়ান থাকে, আমি ধরুন এখানে এটাকে টেন করে দিলাম, যাতে আমার সিলেকশন এরিয়াটা একটু বাড়তি এরিয়া জুড়ে হয়। এটা করার ফলে যেটা হয়েছে কি, আমার একটু বেশি এরিয়া নেওয়ার ফলে আমার ব্যাকগ্রাউন্ডের সাথে এটা যখন ইরেজ হয়ে যাবে তখন স্মুথলি এটা ফিল হয়ে যাবে। এই কাজটা আমরা যখন এটা শেষ করব তখন আমরা যেটা করব এটা হচ্ছে Generative Fill. ও আচ্ছা, এবার বলে নেই এই Generative Fill নতুন ভার্সন এটা টোয়েন্টি থ্রি থেকে চালু হয়েছে, তবে আপনাকে এটা পেইড ভার্সন হওয়া লাগবে, কোনো ক্র্যাক বা ট্রায়াল ভার্সন দিয়ে এটা কাজ করবে না, কারণ এটা সরাসরি সার্ভার থেকে কাজ করে। এখন যদি আপনি এই জেনারেটিভ ফিলে ক্লিক করেন তাহলে এখানে একটা প্রম্পট অপশনস আসে। এটা চাইলে আমরা কিছু লিখতে পারি, অথবা আমরা চাইলে ফুললি ওর এআই এর উপরে ফটোশপের যে এআই কাজ করছে সেটার উপর ডিপেন্ড করে মানে ব্ল্যাঙ্ক রেখে দিয়েই আমরা জেনারেট করে দিতে পারি। এখানে করে দিলে একটু সময় নিবে, এটা ডিপেন্ড করে আপনার ইন্টারনেট স্পিডের উপরে। এই কাজটা করে হচ্ছে মূলত ফায়ারফ্লাই, মানে অ্যাডোবেরই আরেকটা হচ্ছে ইমেজ জেনারেটিং সফটওয়্যার, ওর হেল্প নিয়েই ফটোশপ এই কাজটা করে দিচ্ছে এবং বেশ স্মুথলি এবং খুব চমৎকার ভাবে জিনিসটাকে সে রিফাইন করে। তো আমরা প্রায় শেষ পর্যায়ে চলে আসছি, এটা আস্তে আস্তে জেনারেট হয়ে যাচ্ছে পুরোপুরি। এখন আমরা এখানে দেখবো কি চমৎকার, মনে হয় যে ব্যামালুম একবারে গায়েব হয়ে গেছে পুরো জিনিসটা। বুঝার কোনো কায়দা নেই যে এখানে একটা অনেকগুলো মানুষ দাঁড়িয়ে ছিল বা হাইকার্সরা এখানে দাঁড়িয়ে ছিল। এটা Generative Fill আমাদের যে কাজটা করে, এখন আমরা যেটা দেখছি Generative Fill করার পরে আমরা যেটা পাচ্ছি এখানে একটা সম্পূর্ণ নতুন জেনারেটিভ লেয়ার তৈরি হচ্ছে। আমরা যদি এটাকে অফ করে দেই আমরা ছবিটাকে আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসতে পারি। কি চমৎকার না? আমরা চাইলে এটা রাখতেও পারি, আবার চাইলে বাদ দিয়ে দিতে পারি। আরো মজার ব্যাপার হচ্ছে Generative Fill এখানে কিন্তু আপনাকে একটা ভার্সন দেয়নি, এখানে তিনটা ইমেজ সে জেনারেট করেছে। এটা হচ্ছে একটু এরকম, দেখুন ডিফারেন্সটা, এই যে এটা হচ্ছে এরকম, এটা হচ্ছে একটু আরেক রকম। তো আমাদের প্রথমটা হচ্ছে বেস্ট ওয়ান, আপনি চাইলে যে কোনোটা এখানে প্রেফার করতে পারেন, প্রত্যেকটাই দারুণ ভাবে সে সেট করে দিয়েছে। তো কত নিখুঁত ভাবে কাজটা করেছে। আমরা যদি Generative Fill না করে আমরা নর্মালি এটা করতাম, একটা হচ্ছে আমাদের অনেক সময় লাগতো, আরেকটা হচ্ছে অতটা নিখুঁত ভাবে কাজটা সম্পূর্ণ হতো না। তো আজকে এ পর্যন্তই। Generative Fill এনজয় করুন এবং চমৎকার সব কাজগুলো দ্রুততার সাথে শেষ করুন। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন। শিখতে ভালো লেগেছে তাহলে একটা লাইক দিন। আপনার একটি লাইক আরো অনেককে সাহায্য করতে পারে। আপনার মতামত, প্রশ্ন বা নিজের টিপস থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার কথা শুনতে আমার ভালো লাগে। যদি আপনি বিশ্বাস করেন যে শেখা মানেই ক্ষমতায়ন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে নিন। চলুন এমন একটা ভবিষ্যৎ গড়ি যেখানে প্রযুক্তি সবার জন্য শেখার সুযোগ তৈরি করে। ভিডিওটি শেয়ার করুন এমন কারোর সাথে যে শিখতে চায়। চলুন একসাথে এগিয়ে যাই।